আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা লস প্রজেক্ট কোর্সটি আমাদের ওয়েবসাইট থেকে কিনবে। তো এর জন্য তোমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। ওপেন করার পর এখানে টাইপ করবে medilogy.com.com.bd। ওয়েবসাইটে গেলে তোমার সর্বপ্রথমে লগ ইন করতে হবে। যদি তোমার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তুমি লগ ইন করবা, আর যদি তোমার অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই লগ ইন নাম্বারে লগ ইন যে বাটনটা কোনায়, এখানেই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তুমি তোমার নাম্বারটা দিবা। যেমন আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাহলে আমি শুধু লগ ইন করব। তারপরে পাসওয়ার্ডটা দিব। আচ্ছা, পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাকে সরাসরি এইখানে নিয়ে চলে আসবে, যে আমার প্রোফাইলে নিয়ে চলে আসবে। এই প্রোফাইলটা হলো তোমার এইখানে তোমার সব কোর্সগুলা থাকবে, সবকিছু যা তুমি এনরোল করবা সব এইখানে থাকবে। তুমি যদি খেয়াল করো, এই যে আমাদের লোগো, এই লোগোর পাশে নোটিফিকেশনের পাশে প্রোফাইল বাটন আছে। এই প্রোফাইলে ক্লিক করলেই তোমার এই প্রোফাইলে সব কোর্স দেখা যাবে। তো লস প্রজেক্ট কেনার জন্য আমি হোম পেজে যাব। হোম পেজে লোগোর উপরে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি হোম পেজে নিয়ে যাবে। তারপরে একটু স্ক্রল করে নিচে গেলে তুমি দেখবা যে লস প্রজেক্ট 5.0 revision and final model test batch. এখানে দুইটা বাটন আছে, একটা হলো বিস্তারিত আর একটা হলো কোর্সে ভর্তি হই। তুমি যখন ধরো কোর্স কিনে ফেলছো, তারপরে বিস্তারিততে ক্লিক করলে তুমি এখান থেকে রুটিন ডাউনলোড করার জন্য তুমি এটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো বিস্তারিততে যাব, যাওয়ার পরে আমি কোর্সে ভর্তি হই এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এইরকম একটা ডিসক্রিপশন আসবে। দেন আমার সামনে দুইটা অপশন আছে, একটা হলো বিকাশ আর একটা হলো এসএসএল কমার্স। ধরো তুমি শুধুমাত্র বিকাশ থেকে পেমেন্ট করতে চাচ্ছ, তাহলে বিকাশটা সিলেক্ট করবা। আর যদি চাও যে তুমি অন্য কোনো নাম্বার থেকে পেমেন্ট করবা, হতে পারে সেটা নগদ, হতে পারে সেটা উপায়, অথবা তুমি ব্যাংক পেমেন্ট করবা, তো সব কিছুর ক্ষেত্রে তুমি এই যে এসএসএল কমার্সটা ঠিক করে কনফার্ম ক্লিক করলে তোমার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তুমি কিন্তু এই এসএসএল কমার্স সিলেক্ট করেও বিকাশে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? কিন্তু ওইটা হলো তোমার আরেকটা সিস্টেম, সরাসরি বিকাশে পেমেন্ট করার জন্য প্রথমে ওটা দেওয়া থাকে। তো এখানে আমি এসএসএল কমার্স দিয়েই পেমেন্টটা করব। তো এইখানে মোবাইল ব্যাংকিং ক্লিক করলাম, এই যে মোবাইল ব্যাংকিং এ ক্লিক করলাম, ক্লিক করে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পরে তারপরে আমার এখানে নাম্বার দিতে বলবে, বিকাশ নাম্বার। এখানে তুমি তোমার নাম্বারটা দিবা, তোমার বিকাশ নাম্বারটা দিবা।
তারপরে তুমি কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করলে তোমার যে বিকাশ নাম্বার ওইখানে একটা কোড যাবে, তুমি ওই কোডটা টাইপ করবা। তারপরে কোডটা টাইপ করার পরে তুমি কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পরে তোমার এখানে পিন দিতে বলবে, তোমার যে বিকাশের পিন, তুমি ওই বিকাশের পিনটা দিবা। বিকাশের পিন দিয়ে কনফার্ম করলেই এরকম একটু ওয়েট করবা, তুমি কখনোই ব্যাকে যাবা না বা কোনো কিছু ক্লিক করবা না এই টাইমে। তুমি দেখবা তোমার প্রোফাইলে পেমেন্টটাও হয়ে গেছে এবং সাথে সাথে তুমি স্ক্রল করে দেখবা লস প্রজেক্টও তোমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তুমি এরপরে ক্লাস ও পরীক্ষা দিতে ক্লিক করলে তোমার সামনে এরপরে, এখন আপাতত এখানে ফর্ম নাই, যখন কোর্সটা শুরু হবে তখন তোমার এখানে একটা ফর্ম আসবে, ওই ফর্মটা তুমি খুব সুন্দরভাবে পূরণ করে দিবে, তাহলেই তোমার সবকিছু হয়ে যাবে আর কি। এইখানে তুমি দেখবা যে এক্সাম ট্যাব আছে, এক্সাম ট্যাবে ক্লিক করলে এখানে সব এক্সামগুলো থাকবে। এখন আপাতত তো কোনো কিছু নাই, তো যখন তোমার কোর্সটা শুরু হবে দেন এখানে সবকিছু অ্যাড করা হবে। তুমি আপাতত আনলিমিটেড এক্সামে ক্লিক করে এইখানে তুমি আনলিমিটেড এক্সামটা দিতে পারবা। তো এইভাবেই তুমি আমাদের লস প্রজেক্টটা কিনতে পারবা। যদি কোনো সমস্যা হয় তুমি আমাদের মেডিলজি পেজে যোগাযোগ করতে পারো, অথবা তুমি এইখানে যে আমাদের নাম্বার দেয়া আছে তুমি এই নাম্বারেও ক্লিক করে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ঠিক আছে, তাহলে ভাইয়া ইনশাআল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে এই আশা রাখছি। যে কোনো সমস্যায় তুমি আমাদের সাথে যোগাযোগ করবে অবশ্যই। ধন্যবাদ। সালামু আলাইকুম।